আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত ও সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ তোমরা জানো যে তৃতীয় বর্ষের ডিগ্রি তৃতীয় বর্ষের তোমার ফর্ম পূরণের ডেট দিয়েছিল, সেটা সংশোধন করেছে এবং সময় বৃদ্ধি করেছে, সেই সংক্রান্ত নোটিশ প্রকাশ করেছে। এখানে বলতেছে দেখো, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালে ডিগ্রি ফার্স্ট সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ সময় নিম্ন বর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। উক্ত সময়ের মধ্যে ফর্ম পূরণের যাবতীয় কাজ সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত তারিখের পর ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পূর্ণ করতে হবে। এখানে দেখা বলতেছে অনলাইন ফর্ম পূরণের আবেদনের তারিখ, অর্থাৎ প্রথম যেটা দেখো যে 4 তারিখ হতে, অর্থাৎ সামনের মাসের 4 তারিখ হইতে 19 তারিখ পর্যন্ত এটা, এবং হচ্ছে প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার তারিখ হচ্ছে তোমার 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যে। এগুলো অর্থাৎ তোমার ফর্ম পূরণের যে যাবতীয় যে অনলাইন ফর্ম উত্তোলন করা এবং যাবতীয় কাগজপাতি সেগুলো তোমার কলেজে নির্ধারিত সময়ের মধ্যেই কিন্তু সেটা জমা দিতে হবে। নাহলে পরবর্তীতে দেখা যাচ্ছে আবার যদি সময় দেয় তাহলে সেই সময় তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, তবে সেখানে দেখা যাচ্ছে তোমাদের বিলম্ব ফি দেওয়া লাগে। এবং পরবর্তীতে যদি কোনো আপডেট নোটিশ প্রকাশিত হয় তাহলে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।